আমি আসামিকে মানে বিচার চাই, আপনারা কাছে বিচার দেবো, আপনারা বিচার করে দেবেন, বিচার চাই।
স্থানীয় এলাকাবাসীও গৃহবধূকে ধর্ষণ এবং সেই ঘটনার ভিডিও চিত্র ফেসবুকে ছড়িয়ে দেবার ঘটনায় জড়িত অপরাধীদের শাস্তির দাবি। গত একুশে আগস্ট রাতে সরাইল উপজেলার গলানিয়া গ্রামের কোষারপাড় এলাকায় প্রবাসীর স্ত্রীকে ধর্ষণ করে পার্শ্ববর্তী নোয়াগাঁও গ্রামের মুন্সিবাড়ির মৃত রহিম মিয়ার ছেলে চার সন্তানের জনক ছিনু মিয়া। আর এই ঘটনার ভিডিও ধারণ করে ছিনু মিয়ার কয়েকজন সহযোগী। ভিডিওটি প্রবাসী স্বামীকে দেখাবে বলে ভয়ভীতি দেখিয়ে ছিনু মিয়া ধর্ষিতার কাছ থেকে দাবি করে টাকা।
এক লাখ সত্তর হাজার টাকার মতো নিচ্ছে।
কে নিছে?
সেনো
কি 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 কারণে নিছে বলেন তো?
বলছে যে তুই যদি এগুলো না দেস, টাকা পয়সা যদি না দেস, তাহলে এই ছবিগুলা আর এটা সব মানে ফেসবুকে দিয়ে দিব আর সবার কাছে জানাজানি করে দিব।
ধর্ষিতা নারী টাকা দিতে না পারায় ধর্ষক ছিনু মিয়া সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক এবং ইন্টারনেটে ছড়িয়ে দেয় ধারণ করা ভিডিও চিত্র ও অশ্লীল ছবি। এই ঘটনায় নির্যাতিতা গৃহবধূ বাদী হয়ে সরাইল থানায় একটি মামলা দায়ের করেন। এরপর থেকে নির্যাতিতাকে মামলা তুলে নেওয়ার জন্য হুমকি দিচ্ছে আসামিরা।
বর্তমানে হেরা কম হিদে এইগুলা ধরন দিত না, এগুলা এমনি এমনি থাকবো। আর তিনজন মানুষ নাম খাইতে দিত আর তিনজনে দিত।
মামলা করে ভুক্তভোগী নারী ভুগছেন নিরাপত্তাহীনতায়। তিনি অপরাধীদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান।
আমি আসামিকে মানে বিচার চাই, আপনারা কাছে বিচার দেবো, আপনারা বিচার করে দেবেন, বিচার চাই।
স্থানীয় এলাকাবাসীও গৃহবধূকে ধর্ষণ এবং সেই ঘটনার ভিডিও চিত্র ফেসবুকে ছড়িয়ে দেবার ঘটনায় জড়িত অপরাধীদের শাস্তির দাবি করেছেন।
এটার যেমন বিচার নাই দুনিয়া তেমন বিচার হোক। এটা খুব জঘন্য অপরাধ তো। দেশটিতে যারা করেছে সবাই অপরাধ।
এদিকে ঘটনার পর থেকে ধর্ষক ছিনু মিয়া পলাতক। স্বামীর দোষ থাকতে পারে স্বীকার করেন তার স্ত্রী।
যে আমার স্বামী নির্দোষ না, নির্দোষ হইলে আর এগুলা হইল। আমার স্বামী গেছে আর ওই প্রশ্রয় দিছে, এই কারণে আমার স্বামী অতটা হয়েছে, নাইলে হইতো না।
মামলার তদন্তের অগ্রগতির বিষয়ে স্থানীয় পুলিশ জানিয়েছে, আসামিদের গ্রেপ্তারে তাদের বাড়িতে কয়েক দফা অভিযান চালানো হয়েছে।
ইতিমধ্যে আমরা মামলাটির দুজন আসামি গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। এক নং আসামি সহ অন্যান্য আসামিদের গ্রেপ্তার করার জন্য আমরা অভিযান অব্যাহত রেখেছি এবং তাদেরকে দ্রুত গ্রেপ্তার করতে পারব।
গ্রামের লম্পটদের হাতে নির্যাতিত এক নারী আইনের আশ্রয় চেয়েছেন। অপরাধে জড়িতদের গ্রেপ্তার করে বিচারের সোপর্দ করা হলে ওই নারীর পক্ষে ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে বলে আশা করছেন সংশ্লিষ্ট সবাই।